হ্যালো বন্ধুরা, এই যে দুপুরের খাবার দাবার নিয়ে বসে পড়লাম। তো যথারীতি দুপুরের খাবার আজকে হচ্ছে ভাত, রুটি ফুটি না ভাই, ভালো লাগে না। ওরা মাঝে মাঝে বায়না করে, তাই ওদের বায়না রাখতে আমাকে করতে হয়। আর এই যে এখন হচ্ছে ভাতটা বেড়ে নিচ্ছি। তো ভাতটা বাড়া হয়ে গেছে, এখন হচ্ছে মাখবো কুমড়ো। তো এটা কুমড়োটা ভাতে দিয়েছিলাম, তো এখন হচ্ছে কুমড়ো ভাতে একটু মাখবো। আজকে আর কুমড়ো ভাজা করিনি, কুমড়ো ভাতে করেছি, ঠিক আছে। আর এই দেখো বন্ধুরা, আহ কর্তামশাই যা এনে দিয়েছে। আর এই জিনিসটা হচ্ছে আমার ভালো লাগার জিনিস। বলেছি লঙ্কা নিয়ে আসবে তো আমাকে এসেই বলছে দেখো দেখো তোমার কত সুন্দর জিনিস এনে দিয়েছি, তোমার ভালো লাগা। সত্যি এটা আমার ভালো লাগার জিনিস। কি গো আসবে তো?
হ্যাঁ হ্যাঁ
আর এই যে কুমড়োটা এখন মাখছি, কুমড়োটা হচ্ছে কাঁচা লঙ্কা দিলাম, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ বলেছো।
একটু পেঁয়াজ কুচিয়ে দিলে ভালোই লাগে, অনেকে আবার দেয় না কুমড়োতে।
আজ কুমড়ো ভাতে দিয়েছো? ঠিক আছে।
তেলটা আবার ছিটকালো চোখে। এখন হচ্ছে এই কুমড়োটা মাখি, আর একটু পেঁয়াজ দিয়ে মাখছি আজকে। আমরা সাধারণত কুমড়ো ভাতে খুব একটা পেঁয়াজ দিয়ে খাওয়া হয় না, লঙ্কা তেল দিয়ে মাখিয়ে নিয়ে আজকে একটু দিলাম। এই কুমড়োটা আগের বারের কুমড়োর মতন অত সুন্দর না, ঠিক আছে। আগের একটা কুমড়ো এনেছিলাম বন্ধুরা, ওফ মধু না, এ মিষ্টি হবে কিন্তু ওর মতন আবার অত সুন্দর না।
এটা অত মিষ্টি হবে না, না আসলে তা না, ওটা তো অনেক বড় কুমড়ো ছিল না, আর এটা তো অতটা বড় না।
দারুণ দারুণ, মানে ওই কুমড়োর কি বলে তুলনা হবে না, যেটা সত্যি কথা।
ওটা মনে হচ্ছে যেটা আমার পঁয়ত্রিশ চল্লিশ কেজি ওজন, তার থেকে কেটে দিয়েছিল।
উফ বাপরে বাপ, ওইটুকুনি কুমড়ো যদি। তাই যে কুমড়ো ভাতেটা মেখে নিলাম বন্ধুরা। আর কুমড়ো ভাতে কিন্তু খাওয়া যেমন শরীরের জন্য ভালো, তেমনি খেতেও কিন্তু খারাপ লাগে না, তাই না?
হুম।
তো এই যে এখন কুমড়ো ভাতে সবার পাতে পাতে দিয়ে দেবো। আমার না এরকমই খেতে খুব ভালো লাগে সবার সঙ্গে একসঙ্গে, কিন্তু কি আর করার হয় না, সময় সুযোগ,
বিধি বাম,
সময় সুযোগ না হলে আর কিছু করার আছে। একদম চেঁচে ছুলে নিয়ে নিলাম।
সব ইচ্ছা তো সবার পূরণ হয় না।
তাই তো এখানে সবার নিয়ে নিয়েছি, কর্তাকে দিয়ে দিলাম, এটা আমার পুত্র। আর আমি কিন্তু আজকে কর্তা আমার, আহা thank you কর্তা, thank you.
আচ্ছা ঠিক আছে, একটু জল দাও দেবো, গলাটা ভিজে নিই, নাহলে আবার গলায় আটকে যাবে।
জল দেবো, আসুন জল।
আমার এইটা যে থেকে তোমাদের দাদাভাই এনে দিয়েছে, আমাকে কিন্তু এসেই বলছে দেখো দেখো তোমার জন্য কি এনেছি। সত্যি বলছি, মন থেকে ধন্যবাদ দিয়েছি। দেখো সামান্য লঙ্কার জন্য কর্তাকে ধন্যবাদ দিচ্ছি, তাহলে ভাবো আমি অনেক বউরা কত কি সোনা গয়নার ডিমান্ড করে, আর আমি তোমাকে সামান্য লঙ্কার ডিমান্ড করি, এনে দিয়েছো, কত ধন্যবাদ দিচ্ছি, তুমি ভাবো।
হুম, ঠিক আছে, তথাস্তু তথাস্তু, বেঁচে থাকো।
অনেকে বলে আমি নাকি তোমার সঙ্গে ঝগড়া করি, সত্যি আমি তোমার সঙ্গে ঝগড়া করি? আহা, নাকে এসে ধাক্কা মারছে। বাবারে, সেই সেই এই খাবারটা মানে আমাদের মতন লোকেদের দেখলেই জিভে জল আসবে, যারা লঙ্কা ভালোবাসে। একটু সরিষার তেল নিয়ে,
না,
আহ আহ, আমার আর কিছু লাগে না। আজ আর কিন্তু সুখ দুঃখের সাথে নিলাম না, কুমড়োর সঙ্গেই মেখে নিয়েছি বলে আর নিইনি, ঠিক আছে। এই যে আহ কালারটা দেখো বন্ধুরা, কি বলবো, সত্যি এটা আমার খুব একটা ভালো লাগার জিনিস। যেমন মাংস হলে অনেকে খুশি হয়, মাছ হলে অনেকে খুশি হয়, আমি কিন্তু ওগুলো খুশি যেমন হই, তবে এটা আরও বেশি খুশি হই। আহা, মন ভরে গেল, মন ভরে গেল। এই যে আহ কি সেন্ট, কি সেন্ট,
ঠিক আছে, শান্তি করে খাও।
ভালো মিষ্টি আছে লঙ্কাটা।
হুম
লঙ্কা এনে দিয়েছে বন্ধুরা দাদা ভাই, ভালো মিষ্টি। হুম, এদিকে লঙ্কার মিষ্টি, এদিকে কুমড়োর ঝাল, পুরো মিলেমিশে একাকার,
হুম,
দারুণ। হুম হুম, দারুণ দারুণ, এক কথায়।
কুমড়োটা খারাপ নয় গো, তবে মোটামুটি মিষ্টি আছে।
হুম
এবার যাই বলো তাই বলো মা, এই কুমড়ো মাখাটা আমার হেভি লাগে।
হুম, হেভি লাগে।
হুম
কুমড়োটাও খারাপ না, মানে ভালোই মিষ্টি আছে।
হুম
খেয়ে দেখ,
হুম।
ভালো মিষ্টি আছে। তো বাবাও বললো মোটামুটি আছে, এও ভালো মিষ্টি। এখন আসলে কুমড়োটা মিষ্টিই দেখতে পাচ্ছি সব কুমড়োগুলো।
এটাও কি ওই লঙ্কাটা দিয়েছো মা?
আহ হুম, হেভি মিষ্টি লঙ্কা।
দাও খেয়ে দেখি।
লঙ্কা কেরাম হেভি মিষ্টি।
মিষ্টি গুড়।
হুম,
মিষ্টি বাবা পুরো গুড়, বুঝলে?
হুম,
খাবে নাকি?
আমাদের খাওয়া হয়ে গেছে কুমড়ো।
তুমি তো খুব মিষ্টি খুব ভালোবাসো।
তোর বাবা মিষ্টি ভালোবাসে।
তুই খা, আমাদের খাওয়া অলরেডি কমপ্লিট।
আমাদের কুমড়ো ভাতে খাওয়া হয়ে গেল, ভাত শেষ।
এই যে পুরো পাত পরিষ্কার, আমাদের পাত পরিষ্কার।
এবার নেক্সট I নেক্সট আইটেমে চলে যাচ্ছি।
নেক্সট আইটেম কি করেছো?
বলবো কেন,
ক্রমশ প্রকাশ্য, ক্রমশ প্রকাশ্য।
গরম আছে গো ভালোই। এখন দেখাবো নাকি?
দেখাবো না,
কে দেখাবো নাকি?
দেখো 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 দেখো,
হ্যাঁ কি গো দেখাবো?
দেখাও হ্যাংলাটাকে দেখাও।
হ্যাংলা বলছে দেখালে দেখ কিন্তু, হ্যাঁ দেখে বলবি। হ্যাঁ কি করেছি?
আরেকবার দেখো, আরেকবার দেখো। অত তাকিয়ে দেখালে হয়? আরেকবার আরেকবার বলে দিচ্ছি, মাছ।
কি মাছ? ঠিক বলেছে।
কিন্তু কি মাছ জানি না।
আজকে তোর বাবা বলছে আমার পেটটা খুব একটা সুবিধার লাগছে না, মাছের ঝোল করো তো পাতলা করে।
হুম
এটা বলছে না যে এটা বলছে না যে আমার আজকে মাছের ঝোল খেতে ইচ্ছা করছে, ঠিক আছে?
হুম
খাওয়ারটা কি করে বলে, বলে আমার পেট খারাপ করেছে। দিব্যি একবার আমার টয়লেটে যেতে দেখিনি, বলে পেট খারাপ করেছে। জান তো মানে মাছ দিয়ে একটা ঝোল খাবে সেটা তো বললেই মিটে যায় ঝামেলা, তাই না?
হুম হুম।
ষষ্ঠী কই দাও দাও দাও। বাড়ির বউদের এই জাঁতা কলে বলে না, এই জাঁতা কলে তবেই হচ্ছে এগুলো সুস্বাদু খাবার দাবার পাওয়া যায়।
হুম, যাতা কলে
হুম, আমি যদি হ্যাঁ জাঁতা কলে ফেলে আমি যদি এক্ষুনি বলি কি গো একটু মাছ, না না আজকের দিনটা চালিয়ে নাও, এই হয়ে গেছে।
এটা বুড়ুমি হচ্ছে না তোমার,
এই যে একটা পেট খারাপের কথা বললাম, তুমি একবার তটস্থ হয়ে গেলে, না কর্তার তো পেট খারাপ করলে তো সব হবে না, সারাতেই হবে।
তাই বুঝি?
হুম,
তা তুমি বলবে আজকে আমি মাছ এনেছি, মাছের ঝোল খেতে ইচ্ছা করছে, বললেই মিটে যায় ঝামেলা।
না বললে তুমি তো বলবে না আজকে দিনটা থাক, আজকে তো এগুলো হয়ে গেছে, আজকে আর না।
না আজকে তেমন কিছু করিনি।
তুমি তখন অনেক রকম বাহানা করতে করতেই পারতে।
জিরে বাটা। তো আজকে হচ্ছে মাছের ঝোলটা কর্তা বলছে, তা যাই হোক আমি বলি ঠিক আছে, বলছি সেখানে করে দিই। কাঁচকলা আছে, পেঁপে আছে, আর হচ্ছে পটল, একদম সব ঠান্ডা ঠান্ডা জিনিস দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। আর একদম আদা জিরে বাটা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে এই, আর আদা জিরে বাটার সঙ্গে একটু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি।
হুম, এই গরমের সময় এরকমই করবে।
তাই
হুম,
তবু গরম পড়েছে, তোমার কি টাক দিয়ে ঘাম বার হচ্ছে?
যদি না পড়ে তাও আচ্ছা, না এখনো বার হয়নি, হবে।
তবে আগাম তোমাকে জানিয়ে রাখলাম।
তবে কিন্তু তুমি আজকে যেখানে মাছের ঝোলটা খাবে, হ্যাঁ তুমি যেখানে জানো যে আমি বাড়িতে গিয়ে মাছের ঝোলটা করাবো, দেখ বাবু অন্যায় করেছে কিনা, নিজে কিন্তু ঠিকঠাক কাজ করবে।
হুম হুম
অন্যায় তো উনি প্রতিদিন করে।
মাছটা যখন কিনে আনলে তুমি কই লেবুটা নিয়ে আসলে না?
হুম
পাতলা করে মাছের ঝোলের সঙ্গে লেবুটা দিয়েই ভালো লাগে।
হ্যাঁ তো মা,
লেবুর দাম বেশি,
দেখছো
মাছের দাম বেশি নেই।
মাছ চলে যাবে, লেবুর দাম আজকে মাছ থেকে বেশি।
তুমি একশো টাকার মাছ কিনতে পারো আর একটা আট টাকা দিয়ে লেবু কিনতে পারো, না হয় আট টাকা দাম নেবে।
না, তাহলে যদি হিসাব করে দেখো মাছের থেকে লেবুর দাম বেশি হলো কি না? যে জিনিসের দাম বেশি
এইটুকুনি লেবু হলে তো চারজন খেয়ে ফেলতে পারি, এইটুকুনি মাছ হলে তো চারজন খাওয়া যাবে।
না, হিসাবে বলছে যে মাছের দাম কম, লেবুর দাম বেশি, অতএব যে যে জিনিসের দাম বেশি সেই জিনিসটা খাবে না।
তোমার ওই কথার মধ্যে আমি যাচ্ছি না, তোমার ওই কথার মধ্যে আমি যাচ্ছি না।
তোমাকে কেউ মাথা দিব্যি দেয়নি।
তুমি বলো আমি ভুলে গেছি, নিজের দোষটা স্বীকার করবে না। কিন্তু আমরা যদি কোনোদিন হয়তো লেবু আছে কাটতে ভুলে যাই, ওরে ভাই রে ভাই আমাকে কত কথা শোনাবে, হ্যাঁ লেবু আছে কাটতে ভুলে যাচ্ছ, বাবা তুমি কি একটা মানুষকে খেতে দিচ্ছ, অথচ নিজে বাজার করে এনেছে। একটা গন্ধরাজ লেবু আনলে তো ভালো হতো না মাছের ঝোল দিয়ে।
আচ্ছা ছাড়ো, আফসোস করো না, যা আছে সারিয়ে দাও।
হুম, ওই আফসোস নিয়ে তুমি আবার ফিরে আসবে, ফিরে বেশি আফসোস করবে না।
ইনি তো আবার কথা বলে।
হ্যাঁ বাবু তোকে দিই
হ্যাঁ দাঁড়াও
নে।
ওমা, তুমি কিন্তু আমাকে ছোট মাছ দেবে।
এই কেন রে দেওয়ার আগে তুই ওরকম করিস?
আ মাছ খেতে ভালো লাগে না।
এই একে মনে হয় ঝাড়ফুঁক করে আসতে হবে। এর মাছে কি হয়েছে গো?
ওকে বড় মাছটা দাও।
হ্যাঁ মা দিও না, অথবা মাছ দেবে না।
এই ধর ধর, জানি না তোর নিয়ে গিয়ে আমি ভাবছি তোকে ঝাড়ফুঁক করে নিয়ে আসতে হবে। তুই
কেন,
এর থেকে ছোট মাছ নেই?
মাছ খেতে চাস না কেন?
ভূতে ধরেছে নাকি?
কি অবস্থা বলো রে?
ও মা, ও মা কি বলছি,
ভূত
না ওইটাই ঠিক আছে, তুই খা। মাছ খাবে না কি কথাবার্তা?
বড় মাছ।
না মাছ খেতে হবে।
ব্যাস ব্যাস থাক থাক, আর
সবাই বলে গবলু কত ভালো ভালো ছেলে দিদি ভাই, যা দাও তাই খেয়ে নি।
আমি তো খেয়ে নি বলো, কিন্তু মাছ আমার পছন্দ না, তুমি কি বলো বলো,
তুমি মাছ খাচ্ছ না, ঝিঙে খাচ্ছ না,
এইগুলো আমি পছন্দ করি না।
ওটা পটল, ঝিঙে নয়।
পছন্দ করি না এই কথা তো বললে হবে না, সব কিছুই পছন্দ করতে হবে।
বাহ, তরকারিটা খুব সুন্দর হয়েছে তো, তরকারিটা খুব সুন্দর হয়েছে তোমার।
তরকারিটা সুন্দর হয়েছে বলছে।
তবে এর সঙ্গে আমার একটু লেবু দরকার হতো।
দেখো এইবার দেখেছো, তোমাকে সবাই মিলেই বলছে। আজকে তুমি বাজারটা করলে যে,
এইভাবে ইনসাল্ট, এইভাবে ইনসাল্ট।
তুমি এত কিছু বাজার করে আনলে, তুমি লঙ্কা আনলে, তুমি কাঁচকলা, পেঁপে, মাছ, ধনিয়া পাতা, আরও সব কি পুঁইশাক ফুইশাক যাই হোক নিয়ে এসছো, তা একটা লেবু মানুষ আনে না?
হুম,
তুমি আগামী দিন কি খাবে সেটা চিন্তা করে কিনে নিয়ে আসছো, পুঁইশাকটা নিয়ে এসছো, তারপর মাছের মাথাটা আছে দেখেছো, তাই তো?
ওটা আগে আমার প্রয়োজন, যেটা প্রয়োজন।
তাহলে একটা লেবু মানুষ নিয়ে আসে না?
লেবুটা না হলেও চলে যাবে।
সত্যি ভালো কথা, লেবুটা হলে খুব ভালো হতো।
আর ভালো হতো তা কি হয়েছে, মনে না থাকলে আমি কি করতে পারি?
আর কি এমনি এমনি ঝোলটা ঠিক আছে তো? নুন টুন, জিরে বাটা,
একদম একদম।
মনে না থাকলে আমি কি করতে পারি?
আদা, জিরে আদা কাঁচা লঙ্কা বেটে করেছি।
আজকালকার দিনে আজকালকার দিনে
হয়েছে একদম সেরা।
হ্যাঁ।
বউরা বাটাবাটি করতে যায় না, সবাই গুঁড়ো মশলায় ঝেড়ে দেয়। আর তো আমি তোমাদেরকে ভালো রাখার জন্যে কত কষ্ট করে মশলা বাটি জানো? আমি মাংস হলে আদা রসুন কাঁচা লঙ্কা সমস্ত কিছু বাটি, গরম মশলা হাতে বেটে, গরম মশলা গুঁড়োও দিই না। আর তোমাদের খাওয়াচ্ছি, আর তোমরা একটা লেবু আনোনি, এটা তুমি অন্যায় করেছো।
এই গবলু, তুই আমাকে মনে করে দিসনি কেন?
হুম,
এত কথা আমি শুনবো কেন?
তা আমি আমার কি মনে করানোর দায়িত্ব নাকি ওটা?
কেন মনে করে দেবে না?
হুম,
বাড়ির বড় ছেলে, মনে করে দিতে হবে না?
বাড়ির বড় ছেলে না, আমি একটাই ছেলে।
ওই একটাই ছেলে বাবা, ওই একটাই ছেলে, বাড়ির বড় ছেলে না, ও আমার একটাই ছেলে।
তা ও কি হয়েছেটা কি? তা বলে একটা বলে কি তুমি পার পেয়ে যাবে?
আর বছর পাঁচেক পরে আর একটা মেয়েও তো হবে আমার, তাই না?
হ্যাঁ
ছেলে বিয়ে করে আনলেই বৌমা মেয়ে হয়ে চলে আসবে।
তাই তো।
এখন মেয়ে হবে কি কি হবে ভগবান জানে।
অন্য কিছু টপিক নেই না?
অন্য কিছু টপিক ওই কথাটা শুনবে না, যেন মনে করছে বিয়ে আরো করবে না।
ওরে ওই
কি হয়েছে?
সুখে শুধু খালি আমি থাকবো, তোকেও সুখে থাকতে হবে। দাঁড়া, আর পাঁচ ছ বছর যাক, তখন তোকেও সুখে থাকতে হবে। আমি যেমন সুখে আছি, এই দেখ এমন সুখে আছি, তোকেও সুখে থাকতে হবে।
এটা কি, এটা কথাটা যেন কেমন কেমন লাগছে না? তার মানে কি ও সুখে নেই? অসুখে আছো?
এই কথা বলেছি আমি একবারও?
না, তোমার তোমার এই কথার মধ্যে কেমন যেন চোঙা চোঙা গন্ধ বার হচ্ছে।
হ্যাঁ দেখেছিস, একেই বলে সুখ, একেই বলে সুখ, বুঝলি?
এই তুমি বড্ড দেখেছি না কিটিয়ে কিটিয়ে কথা বলো, তুমি সুখে নেই তো, ওই জন্য ওকেও এরকম করতে চাচ্ছ।
তা ও একটুও সুখের ভাগই হবে না? হ্যাঁ
ভালো হয়েছে, তুমি চুপ করো, বেশি বকো না, খেয়ে নাও।
না না না, তুমি ভাত তরকারি ভাত রয়েছে, তরকারি টরকারিগুলো নাও, দপদপ করে খামাম করে খেয়ে নাও।
তার মানে কি বলতে যাচ্ছ, আমাকে বিয়ে করে তুমি সুখী নয়? হ্যাঁ,
আমি একবারে বলেছি গবলু তুই সাক্ষী, কিন্তু আমি একবার ওই কথাটা বলেছি?
তোমার বাবু একটু ঝোল দিয়ে দেবো,
একটু দিয়ে দাও, ব্যথা লাগবে না। ব্যাস ব্যথা লাগবে না, আমি আর না।
আর মাছ নিবি বাবা? এমনি মাছ নেই না?
গিন্নি তুমি কি রাগ করলে নাকি?
না না,
হ্যাঁ, যে যাই বলে বলুক, বুঝলে, যে যা বলে বলুক, আমি বিয়ে করে আমি সুখী, এটা আমি জোর গলায় বলতে পারি, বুঝলে?
মন থেকে বলছি, মন থেকে, মুখের কথা বলছি না।
কে জানে তোমার তো কথা আবার ধরন আলাদা, তোমার কোনটা মন আর কোনটা
বন্ধুরা সাক্ষী,
হুম
আমি ধর্মস্থ কথা বলছি, অধর্ম কথা বলছি না।
বাবা,
যাক, রান্নাটা খুব সুন্দর করেছো,
thank you.
এর জন্য অনেক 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 কি বলি ধন্যবাদ, আশীর্বাদ। বেঁচে থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, এইভাবে ভালো ভালো রান্না করে খাওয়াতে থাকো।
আচ্ছা, সেই পালে বাঘ পড়েছে এরকম গল্প আজকে হয়ে গেল। তোমার পেট খারাপ করেছে বলে আমাকে রান্না করলে ঝোল, আর এবারে আজকে মাছ খেয়ে নিলে, কালকে ধরো তোমার পেট খারাপ করেছে, এইবারে কি হবে?
কি হবে কি হবে?
কালকের কথা কালকে বোঝা যাবে, আজকে তো খেয়ে নি। সেই একটা কথা যে আজ খাই কাল আল্লাহ আছে, তা আমিও তাই, আজ খাই কাল আল্লাহ আছে।
হুম, রান্নাটা ভালো হয়েছে বলছো, ধন্যবাদ দিলাম, ঠিক আছে। তবে কিন্তু তুমি আজকে বাজারটাও ভালো করেছো, মাছটা ভীষণ স্বাদ আছে, এটা কিন্তু ঠিক কথা।
লোকটা ভালো না, সেই জন্য সব কিছুই ভালো।
সবসময় নিজে নিজে নিজের ক্রেডিট নেয় না, মাছটা কিন্তু ভালো স্বাদ আছে, এটা কিন্তু ঠিক কথা, তাই না বাবু? মাছটা খাচ্ছি স্বাদ না?
হ্যাঁ, মাছটা স্বাদ আছে, কিন্তু আমার খুব,
কি হলো তোর, কি হলো?
আমার মাছ এমনি খুব একটা পছন্দ না। ভালো এমনি খেতে ভালো, মানে খেতে হয় খাই, পছন্দের না।
গবলু মাছ খেতে যায় না, গবলু ডিম খাবে, চিকেন খাবে,
তুই তাহলে বাঙালি নস,
মাটন হলেও খারাপ লাগে না।
তুই তাহলে বাঙালি নয়,
আমি খেতে হয় সব কিছুই খাই। ভালো মা।
হুম,
বাঙালির কলঙ্ক।
মাছ খাই না বলে কেউ তুমি ঝোল দি, হুম,
দেবে দাও অল্প করে
ভাত খাবে না? ও তা এক পিস মাছ দি, বাবু তো নেবে না, আমি কি করবো বলো?
দেবে, দাও, তুমি একটু নিয়ে নাও।
না
বেশ, কত দিচ্ছ?
আরে খাও, আমি কত খাবো, তোমার পেট খারাপ হচ্ছে, বেশি করে খাও,
আরে আর দিও না, এ তো মহা মুশকিল কথা।
খাও না।
তো সত্যি সত্যি আমার পেট খারাপ করে আনিয়ে দেবে নাকি?
গোপুসোনা আর কিছু নেবে না তো?
না, দেখেছো একটা জিনিস, আমি ফার্স্ট হবো আজ করে।
ওই জন্য নিচ্ছে না নাকি গো?
না না, তার জন্য না, আমি খেতে ইচ্ছে করছি।
আমি নিয়ে নিয়ে একদম কড়া থেকে ঢেলে একদম নিয়ে নিলাম।
ছেলে খেলো না, দু পিস মাছ আমাকেই খেতে হবে। তবে মাছটা কিন্তু স্বাদ আছে, খারাপ লাগছে না। এখানকার দেশি রুইগুলো স্বাদ আছে, ম্যাড্রাসি ফ্যাড্রাসি ভালো লাগে না।
এগুলো সব ভেড়ির রুই, বুঝলে, ভেড়িতে চাষ করছে, এগুলো জ্যান্ত।
হুম,
হ্যাঁ,
হাঁড়িতে করে তো। হুম, জানতো।
আর ওইগুলো যেগুলো অন্ধ্রপ্রদেশ ওই দিক থেকে আসে সব, ওগুলো সব বরফ বরফ ঢাকা।
হুম, এখন নতুন নতুন পটল ভালো ভালো ঝোল খাও, ভাজা ভাজাটা এখন অবশ্য খাওয়া হয়নি। পটলের সর্ষে খাওয়া হয়েছে আর পটল ঝোল। আমার আবার পটল ভাজা খুব ভালো লাগে, আলু দিয়ে মাছটা। আমার ভাতে ভাতটা বেশি ভালো লাগে। ছেলের পাত শেষ,
ফার্স্ট হয়েছে আমি।
ঠিক আছে, তোমার মেডেল দেওয়া হবে।
বাবা, আজকে আমি ফার্স্ট হয়ে গেলাম।
খুব কাজ করছি বাবা। আরে দেখো ধারে থালা ছাড়ছে, দেখো বলে থাম থাম থাম, থালা।
হুম হুম
দেখিস কাঁটা আছে, দেখে শুনে খা।
হুম
ভাত নেই কিছু নেই, শেষ মুহূর্তে কাঁটা ফুটে গেলে না
বাবার নামটাই ভুলে যাবি।
তখন আর বাবা বলতে লাগবে না, ফার্স্ট তখন লাস্ট হয়ে যাবে।
একদম।
তাহলে তুমি উনি না, তাই তো?
দ্বিতীয় পর্যায়ে মনে হচ্ছে মা এবার ফার্স্ট হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, এই হয়ে যাবেই যাবে। বাবা মনে হচ্ছে আর এবারে আর হলো হলো না, এবার সব বাসন বাবাই মাজবে, এটাই মনে হচ্ছে, তাই তো? সে ফুটবল খেলার মতো বলতে হবে, গোল দিলা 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 দিলা। তাহলে বাবা আজকেও তুমি সব বাসন কাসন মাজবে?
হ্যাঁ, তোমার বাবা যেন রেগুলার বাসন মাজে নাটক খালি প্রত্যেকদিন।
মাজে না তো, সবসময় ফাঁকি দেয় তো।
খাওয়া হয়ে গেলে এইসব হাত দিয়ে দৌড় মারবে।
কারণ বাসন মাজাটা কি অপরাধ?
হুম, কই মাজো না কেন তাহলে? অপরাধ নয় কেন?
তাহলে
এক আধ দিন তো মেজে দিতেও পারো। অনেকে এই মাছের ছাল খেতে ভীষণ ভালোবাসে, না ভালো না, আমাদের বাড়ি মোটামুটি কেউই খায় না। এই যে মাছের ছালটা পুরো বাদ যাবে, মাছটা খেয়ে নিই, ছালটা বাদ। এই যে
মা তাড়াতাড়ি সাফ করো, তুমি তো সেকেন্ডটা তো হতে হবে নাকি?
আমাদের বাড়ি বেড়ালটা খুব খুশি হবে, অনেকে তো কাঁটা পর্যন্ত চিবিয়ে ছেড়ে দেয়, তোমার বাবা আর পারবে না আসলে।
অসম্ভব ব্যাপার।
আমি ফার্স্ট,
মাছ না কাঁটা,
তাহলে তুমি আর বেড়াল হতে পারলে না, তাই তো?
বিড়ালই আশ্চর্য খায়।
শেষ, তাই তো। আবার কি কি ব্যাপারটা, আজকে তুমি লাস্ট হয়ে গেল।
বলে ভালো, আর কি করা যাবে?
তো বন্ধুরা আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া, একদম পাতলা করে মাছের ঝোল, সাথে ছিল একটু কুমড়ো আলু ভাত, কুমড়ো মাখা আলু না, এরকম সিম্পল খাওয়া দাওয়াই বেশ ভালো লাগে। তবে আবার অনেকে বলে ইস এই মানুষ খায় এই এক তরকারি, আর কত খেতে লাগে, খাওয়াটা পেটটা ভরানো দরকার। আমি আবার এটা মনে করি, সিদ্ধ ভাত আলু সিদ্ধ ভাত হলেও খেয়ে নিই। তবে আজকে তরকারিগুলো সুন্দর হয়েছে, তরকারিগুলো বলছি যেন কত রকমের করেছি, একরকম তরকারিটা ভালোই হয়েছে গো। তবে এই সময় না পাতলা ঝোল খেতে বেশ ভালোই লাগে বলো। তবে একটা জিনিসই মিস্টেক হয়ে গেল, ওই যে লেবু, এরকম ঝোলের সঙ্গে একটু লেবু হলে বেটার হতো।
সেই লেবু, এই লেবুটা ক ঘন্টা চলবে আমার।
না এটা এটা এমনি বলছি যে আজকে যদি বলো যে পাতেতে কোনটা অভাব ছিল, লেবু ছিল, কারণ যেহেতু পাতলা ঝোল দেখবে লেবু দিয়ে ভালো লাগে, যেমন হচ্ছে পাতলা ডাল থাকলেও লেবু দিয়ে ভালো লাগে। তবে এখন কিন্তু আম ডাল করলে আর লেবুটা লাগে না, তাই না? যাকে বন্ধুরা খাওয়া দাওয়া একদম কমপ্লিট। আর তোমার
সেই গরুর রচনার মতো, সেই ঘুরে ফিরে সেই লেবু, ঘুরে ফিরে সেই লেবু।
<laughs> তো এই তো খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট, ছেলে আর আমার হয়ে গেছে, কর্তামশাইও শেষ। মাছটুকুনি একটু বেছে বেছে খাচ্ছে বয়স্ক মানুষ। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো। আমার ছেলে হাসছে বয়স্ক মানুষ বলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমরাও এইভাবে এনজয় করে মানে খেও। আর আমি জানি তোমরা সবাই এনজয় করেই খাও, খাওয়াটাকে ভালোবেসে খেতে হবে। তো যাই হোক, আজকের মতন আসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে দেখে থেকো। টাটা। আর যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছো, অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থেকো। তো আশা করবো নিশ্চয়ই তোমরা পাশে থাকবে। আর তোমাদের ভালোবাসাতে তো এত দূর এসেছি, আর আশা করি তোমাদের ভালোবাসাতে আরও দূর আগাতে পারবো। তো চলো আজকের মতন আসি, টাটা।
টাটা।
টাটা।